ছেলের জন্য তো মেয়েরা থাকবেই পাগল, এটা বলার কি আছে? আর এখনকার মেয়েরা চায় কি একটা মানুষ ধরো ভাইরাল হচ্ছে, আমি তার কথা বলি, তাকে নিয়ে আমি স্বপ্ন দেখি যে মনে হয় আমিও ভাইরাল হইতে পারি। তো জায়েদ খানের নিয়ে হয়তো যদি কোনো মেয়েরা বলে যদি ভাইরাল হইতে পারে, হয়তো এটার ধারণা থাকতে পারে, আমি জানি না, I don't know.
সুধী দর্শক, স্বাগত জানাচ্ছি ডেস্টিনির বিনোদন আড্ডায়। আর আজকে আমাদের সাথে আপনাদের খুব পরিচিত মুখ সুজনা ইসলাম রয়েছে। কেমন আছে, কেমন কাটছে তার দিনকাল, চলুন তার সাথে কথা বলি। কেমন আছেন, কেমন দিন কাটছে?
আলহামদুলিল্লাহ ভালো। আবার আমি ব্যাক করলাম, অনেকদিন গ্যাপ ছিল, আবার নতুন করে আমি গুলশানের চামেলি দিয়ে ইকবালের ছবি দিয়ে আবার ব্যাক করলাম মিডিয়াতে।
ওই সিনেমার পরে কিন্তু আমরা বেশ একটি লম্বা সময় কিন্তু আপনাকে দেখতে পাইনি, তো আবার এরপরে কেন আবার সিনেমাতে ব্যাক করেছেন?
আসলে যেহেতু আমি মিডিয়ার, এটা তো আমার রক্তের সাথে মিশে গেছে, তো আবার আমি ভাবলাম কি মিডিয়াতেই ব্যাক করি, হুম মিডিয়াতে ব্যাক করি, তো এই জন্য আবার মিডিয়াতে ব্যাক করা।
যখন আপনি সিনেমার মধ্যে আসেন তখন আসলে এই সিনেমা নিয়ে যদি আপনার কোনো কথা থাকে সেটা যদি দর্শকদের কাছে শেয়ার করেন।
আমরা দেখা যেত কি সারাদিন শুটিং করতাম, দেখা যেত কি যখন আমি আহ নজর করলাম, নজর করার পর দরজা শাশুড়ি করছিলাম শুটিংটা, এটা আমাদের গাজীপুরে ছিল, এটা আমি ফেরদৌসের বোন ছিলাম। হুম তো সারাদিন আমরা শুটিং করতাম, তো গ্রামেরই ছিল, তো ওটাতে মুরগি কবুতর এগুলো ছিল। দেখা যেত কি দিনে শুটিং করতাম, রাত্রে আমরা ওগুলো জবাই করে খেয়ে ফেলতাম। সকালে যে আমাদের শুটিং, ওগুলো আমাদের মনেই ছিল না, থাকতো না আর কি মনে। তো যখন আমরা আবার সকালে শুটিং করবো, ওগুলো তো লাগবে। তো যখন সবাইকে বললো তাই মুরগিগুলো নিয়ে আয়, বলে কি তোমরা তো রাত্রে খেয়ে ফেলছো। তখন আবার শুটিংটাকে অফ করে দেখা যেত আবার বাজারে যেয়ে কিনে নিয়ে এসে আবার ওগুলাকে ঠিকঠাক করে শুটিং করতাম। তো ওগুলো খুব মিস করি খুব আর কি, ওই দিনগুলো তো আর পাবো না, কিন্তু অনেক মিস করি। আর রিনা খান আমার আম্মু আর কি মা ছিল, আমি রিনা খানের মেয়ে ছিলাম।
আপনি যে সিনেমাটার কথা বলছেন সেটি কিন্তু বাংলা চলচ্চিত্রে একটি অন্যতম একটি সিনেমা।
হ্যাঁ, দরজার শাশুড়ি।
তো এর পরে আসলে সিনেমা থেকে বের হয়ে যাওয়ার কারণটা কি?
এটা আমার বেবি হলো, নজর ছবি করার পর পর দরজা শাশুড়ি করলাম, করার পর পর আমার বেবি চলে আসলো। তো বেবি চলে আসার পর আমি অনেকটা আর কি বাচ্চা হওয়ার পর আমি অনেকটা মিডিয়াতে ছিলাম না। তারপর আবার ভাবলাম এখন তো বেবি বড় হয়ে গেল, তো ভাবলাম কি আবার মিডিয়াতে ব্যাক করি। তো ওই ইকবালের ইকবাল ভাইয়ের ছবি দিয়ে আবার মিডিয়াতে আসা।
এখন যেহেতু মিডিয়াতে আবার ব্যাক করেছেন, এখন কি আবার সিনেমাতে কাজ করার ইচ্ছা নাকি নাটক আছে তো সেটাতে কাজ করার ইচ্ছা?
আসলে যদি ভালো গল্প হয় তখন আমি করব। আর নাটকটা তো দেখা যায় কি একটু অল্প টাইমে নাটকটা করা যায়, আর মুভিটা তো অনেক লং টাইম। তো দেখা যায় এখন বাচ্চা হয়ে গেছে, সংসার আছে, যদি ভালো গল্প হয়, যদি আমার সাথে মিলে যায়, অবশ্যই আমি করব।
এখন যেহেতু আপনি নাটকের দিকে বেশি ঝুঁকছেন, তো সেই জায়গা থেকে আসলে নাটকের প্রতি এখন আপনার ভালোবাসাটা কি আরো বৃদ্ধি পেয়েছে কিনা সিনেমা থেকে এসে?
আমি নাটক আগেও করছি, আ সাত বাই চম্পা, অনেক নাটক করা হয়েছে আমার। শাহানূর ছিল আমার সাথে। তো এখন আমার কাছে মনে হয় কি অল্প টাইমে যদি আমি নাটকগুলো করে বাসায় তাড়াতাড়ি ফিরতে পারবো। আর যদি আমি মুভি করি তো অনেক লং টাইম লাগবে, হয়তো বাইরের দেশে হইতে পারে বা বাংলাদেশে অনেক লং টাইম লাগবে। তো এই জন্য আমি ভাবলাম কি একটু নাটকগুলা করি আগে, আর যখন ভালো গল্প আসবে করব।
একটু আহ, সাম্প্রতিক সময়ের কথা বলতে চাই, যেমন বর্তমানে এখন টপে বাংলাদেশে রয়েছেন যিনি আহ, সাকিব খান, তিনি কিন্তু বেশ ভালো কিছু সিনেমা উপহার দিচ্ছে। তো সেই আপনাদের সেই সময় দুই হাজার সালের এবং নব্বই দশক, সে আহ, সেই সময় থেকে এখন সিনেমার মান কতটুকু ভ্যারি করছে আর কত ভালো সিনেমা আসলে বাংলা চলচ্চিত্রে আসছে?
আসলে কি আ সাকিব খান যতদিন ধরে আছে ভালো ছবি কিন্তু দিচ্ছে, বাট ওর মতো করে কিন্তু অন্য কেউ ছবি ভালো দিতে পারতেছে না এই পর্যন্ত। আমাদের বাংলাদেশে কিন্তু অনেক হিরো আছে, বাট সাকিব খানই কিন্তু টেনে যাচ্ছে। প্রতি আমাদের প্রতি ঈদেই কিন্তু তার ছবি আসতেছে আর ভালো করতেছে ছবিগুলা। তো ভালোই তো যাচ্ছে, খারাপ তো যাচ্ছে না।
জায়েদ খানের প্রসঙ্গে যদি কথা বলতে চাই, তিনিও কিন্তু খুব ভালো কাজ করছে। তো তো তার বিষয় নিয়ে আসলে আহ, তিনিও কিন্তু খুব ভালো ভালো সিনেমা নিয়ে কাজ করছে। তো তার আহ, জায়েদ খানকে নিয়ে যদি কিছু বলতেন।
আমি আসলে জায়েদ খানের ওইরকম কোনো মুভি দেখি নাই, যেটা বাস্তব। ওকে আমি দেখি এখন আম, এখানে সেখানে যায়, তো ও যে ডিগবাজি দেয় ওইটা দেওয়াতে মনে হয় একটু ভাইরাল হয়েছে, ওইভাবে ওকে সবাই চিনে। তো আমি যখন মিডিয়াতে আসছি তখন আমি কিন্তু জায়েদ খানের ওইভাবে আমি আহ, ওই ওইভাবে মিডিয়াতে ছিল না। হুম, আমি তখন মাই টিভিতে ছিলাম। আমি মাই টিভিতে মার্কেটিং এর সাইডটা আমি দেখতাম। তো জাহিদ তখন কিছুই ছিল না। জাহিদ দেখা যেত কি আমার পিছনে পিছনে সবসময় থাকতো, আমাকে বলতো, সুজানা আমার ভিতরে কি নাই কি আমাকে তুমি নিচ্ছ না মাই টিভির জন্য, সবসময় ও এটা বলতো। তা আমি না অতটা পাত্তা দিতাম না।
এটা কোন সময়ের কথা?
এটা অনেক আগের, পনেরো ষোলো বছর। তখন তো জাহিদ এরকম কিছুই না, ঠিক আছে? তো তখন আমি জাহিদকে বলতাম কি, আ আমাদের একটা হিরো ছিল, এখন উনি চলে গেছে আমেরিকাতে, আ ওনার নাম ছিল নাদিম, ঠিক আছে? তো ওকে নিয়ে আমি একটা অনুষ্ঠান করতাম, এটা আমাদের ফিল্ম নিয়ে, ক্যামেরা অ্যাকশন কাট প্রোগ্রামটা, ওইটা আমি আর কি করতাম। তো ওই ছেলেটাকে আমি নিয়ে দুজনে মিলে প্রোগ্রামটা করতাম, প্রতি মঙ্গলবারে গেত, মাসে চারবার গেত। তো তখন আমাকে জাহিদ বলতো, ওর ভিতরে কি আছে কি তুমি আমাকে নিচ্ছ না, তুমি ওকে নিয়ে কেন করো? তা আমি বলি কি, ও তো ভালো কাজ করে, এর জন্য ওকে নিচ্ছি, আর তোমাকে কে চিনে? তখন তো জাহিদ অত কেউ চিনতো না, তাহলে আমি ওকে কেন নিব? যার যখন যেটা যার ফেস ভ্যালু আছে তাকে নিয়ে তো আমি কাজটা করবো। তো এগুলো নিয়ে অনেক ই করতো জাহিদ। তো জাহিদকে আমার কখনো ভালো লাগে না, এখনো ভালো লাগে না, সত্যি কথা।
জায়েদ খান কিন্তু বলছে যেমন তাকে, তার জন্য কিন্তু অনেক মেয়েরাই পাগল। সেই জায়গা থেকে আসলে আপনি কিভাবে এই বিষয়টি দেখছেন?
আমার কাছে ভালো লাগে না ভাই।
ছেলে ছেলের জন্য তো মেয়েরা থাকবেই পাগল, এটা বলার কি আছে? আর এখনকার মেয়েরা চায় কি একটা মানুষ ধরো ভাইরাল হচ্ছে, আমি তার কথা বলি, তাকে নিয়ে আমি স্বপ্ন দেখি যে মনে আমি ভাইরাল হইতে পারি। তো জায়েদ খানের নিয়ে হয়তো যদি কোনো মেয়েরা বলে যদি ভাইরাল হইতে পারে, হয়তো এটার ধারণা থাকতে পারে, আমি জানি না, I don't know, but এটা হইতে পারে। বাট আমার কাছে ভালো লাগে না, আমার কাছে শাকিব খানই ভালো লাগে।
বর্তমানে এই যে আপনি সিনেমার মধ্যে আবার মিডিয়া জগতে আবার চলে আসছেন, তো মিডিয়া এবং সংসার জীবন দুটোকে আসলে কিভাবে আপনি সামলাচ্ছেন?
একটা নারী সবকিছু পারে, ঘরও সামলাইতে পারে, বাইরেও সামলাইতে পারে। হুম? তো আমার হাজবেন্ড আমাকে অনেক সাপোর্ট করে, ও সাপোর্ট করে বলেই কিন্তু আমি আবার মিডিয়াতে ব্যাক করতে পারছি। ও আমাকে সব জায়গায় নিয়ে যাবে, আমার সাথে করে আমাকে রাতে দেখা যাবে আমার ড্রেস আমার কাপড় সব গুছায় দিবে। ও নিজে আমাকে বলবে কি কালকে কিন্তু তোমার এত টাইমে শুটিং আছে, তুমি সবকিছু গুছাও। তো ও আমাকে অনেক সাপোর্ট দেয়। কালকে আমার নাটকের শুটিং, বাট আমার থেকে তার বেশি আর কি, এই কি কালকে কিন্তু তোমার শুটিং আছে, তোমার কিন্তু কালকে এতটা টাইমে উঠতে হবে। ও গাড়ি টাড়ি সবকিছু কমপ্লিট করে রাখছে, সকালে আমি উঠে যেন চলে যেতে পারি, আমার যেন কষ্ট না হয়, যেহেতু ওর অফিস আছে, ওর অফিস শেষ করে হয়তো আমাকে আসার সময় নিয়ে আসবে বাসায়। ও আমাকে অনেক সাপোর্ট দেয়, আমি সাপোর্ট দেয় বলেই কিন্তু আমি মিডিয়াতে ব্যাক করতে পারছি। তো যদি আমাকে সাপোর্ট না দিত তাহলে কিন্তু আমি মিডিয়াতে ব্যাক করতে পারতাম না। ও আমাকে অনেক সাপোর্ট দেয়।
দর্শক, আপনারা যারা এতক্ষণ ধরে দেখছিলেন এবং আশা রাখি আপনারা কিন্তু পরবর্তী পর্বগুলো দেখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।